প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি ঢাকা শ্যামলীতে। পাশে একটি ভাইরে দেখতে পাচ্ছেন। এই ভাইটি আহ, একটি পা নাই এবং আরেকটি পা রিং বসানো আছে। এই এই পাটিও হয়তোবা রাখা যাবে না, জানি না ডাক্তারে কি করে। আহ, চিকিৎসার পরে হয়তো বলা যাবে যে পাটা রাখা যাবে কি যাবে না। এই ভাইটি আমার অনেক দিন যাবতই রিকোয়েস্ট করতেছে ভাইটির কাছে যাওয়ার জন্য। ভাইটির বাড়ি অনেক দূরে, মানিকগঞ্জে।
ঘিওর থানা।
হ্যাঁ, মানিকগঞ্জ বহু দূর, আমাদের বাড়ি থেকে অনেক দূরে, যার কারণে আমি অনেক চেষ্টা করছি যাওয়ার জন্য, যাইতে পারি নাই সময় স্বল্পতার কারণে। তো আজকে সে ঢাকা আসছে ডাক্তার দেখাইতে, মানে আমাকে বলার পরে আমি এখানে আসলাম তারে দেখার জন্য এবং তারা নিয়ে একটি প্রতিবেদন তৈরি করার জন্য। ভাইটি অনেক অসহায়, গরিব। ভাইটি এমনিতে জমি জমা কোনো কিছুই নাই, আরেকজনের বাড়িতে থাকে, আরেকজনের জমিতে থাকে। আমি আগেও একটা প্রতিবেদন করছিলাম ভাইকে নিয়ে। ভাইটি বেশ কিছুদিন পূর্বে একটি বাস গাড়িতে অ্যাক্সিডেন্ট করে, বাস গাড়ির মুখোমুখি ট্রাকে এসে লাগাই দেয়, যার ফলে তার পা দুইটি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, যার কারণে বা পাটি কাটা যায় এবং ডান পাটির অবস্থা খারাপ। এখন পর্যন্ত একটি অপারেশন, মোটামুটি বারোটি অপারেশন করছে এবং আরেকটি অপারেশন করা দরকার। এইখানে একটি হাড্ডি আছে, যে হাড্ডিটা এই কোমর থেকে নিয়ে তারপরে এইখানে লাগাইতে হবে। এই অপারেশনটি করার জন্য অনেক টাকার প্রয়োজন, যেই টাকাটা তার কাছে নাই, অনেক ব্যয়বহুল খরচ। এই পর্যন্ত অনেক টাকা খরচ হয়েছে, এখন আর টাকা পয়সা নেই, যার ফলে আমাকে ফোন করা এবং আমাকে অনেক রিকোয়েস্ট করা, আমার আমার রিকোয়েস্ট করার কারণে আমি এখানে আসছি। তো কিভাবে ভাই অ্যাক্সিডেন্ট করছে ভাইটির মুখে আমরা শুনি। ভাই আপনি বলেন তো আসলে অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে,
অ্যাক্সিডেন্ট ছিল, আমি গাড়ি চালাইতাম।
কত সালে? কি
এটা হলো আপনার এই বাইশ সালের মাঝামাঝিতে আর কি।
বাইশ সালের মাঝামাঝি।
হ্যাঁ, এই তো প্রায় দুই বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তারপরে
অ্যাক্সিডেন্ট হতে
অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে?
অ্যাক্সিডেন্ট ঢাকা আসতে লাগছিলাম, গাড়িটা ঢাকা আসতে লাগছিলাম, ওই সাভারের ওইদিকে একটার আগে আইসা মানে সামনাসামনি মেরে দিছে, দিয়ে আমার এই কোমরে থেকে এই পর্যন্ত মানে একবারে ছিঁড়াই বেড়ে গেছিল, মানে হাড় আছিল, মাংস নাই, হাড় নাই, তো এই পরিস্থিতি।
হুম,
এই বারো তেরো বার অপারেশন করা হয়েছে। নিজের মোটামুটি যাই আল্লাহ দিছিল ভালোই আছিল, পাঁচ ছয় লাখ টাকার মালিক হয়েছিলাম। নিজের যা ছিল সব ফুরাইছি এবং বাপের একটু জায়গা পাইছিলাম, সম্পদ পাইছিলাম, ওইটুকু বিক্রি করে আমি শেষ করে লাইছি। এখন আমার কোনো আওকাত নাই। আপনার এই এর আগে ফোন দিছিলাম, আপনি কইতে কইতে একদিন আইছিলেন, আবার আমি এখন ঢাকায় আইছি তো পাওয়াটা দেখানোর জন্য, ব্যথায় সহ্য করতে পারি না। এখন ডাক্তার বলতেছে একটা অপারেশন আছে, এখন অপারেশন অনেক টাকা পয়সার দরকার।
এখন আমি যে ঢাকা আইছি, হয়তো আমার ফেরত যাওয়া লাগবো টাকা পয়সার কারণে।
আসলে ফেরত যাওয়ার কারণটা কি? ফেরত যাওয়ার কারণটা হচ্ছে ভাইয়ের সামর্থ্য নাই, এই অপারেশনটা যে এখন করাইবে সেই সামর্থ্যটা নাই। দেখ দেখতেছেন যে ভাই অনেক ইয়াং, মোটামুটি বেশি বয়স হবে না, তিরিশ বছর হবে সম্ভবত। তো এত অল্প বয়সে ভাইয়ের এই করুণ পরিণতি, ভাইয়ের একটি পা নাই এবং আরেকটি পাও চলে যাওয়ার পথেই, কারণ অপারেশন যদি না করতে পারে তাহলে এই পাটিও রাখা যাবে না। এখনই জানি না এই পাটি রাখা যাবে কিনা। তো ভাইয়ের কয়টি সন্তান?
এক এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। এমনিতে এখন তো আর কি মানে অবস্থা কিরকম, আপনার জমি জমা আছে কিনা, আর
এখন ভাই আমার কিছু নাই, আমি মানুষের বাড়িতে থাই, মানুষের বাড়িতে থাই আমি এখন, আমার কিচ্ছু নাই। বাপের একটু জায়গা পাইছিলাম, তো আমি বিক্রি করে লাইছি।
এমনিতে ফ্যামিলি চলে কিভাবে?
ফ্যামিলি এই তো মনে করেন যে এলাকার চেয়ারম্যান মেম্বাররা ওই যে কন্ট্রোলের চাউল দেয়, ওই চাউল টাউল দিতেছে, ওইভাবে আর কি আল্লাহ কোনো রকম ডাইল ভাত খায় বাঁচাইতেছে।
আপনার পরিবারে আর কে কে আছে?
আমার পরিবারে আমার এক ছেলে এক মেয়ে, আমার ওয়াইফ, আমি, আমরা চারজন।
আপনার ভাই নেই?
আমার ভাই ভাই আছে, দুইটা ভাই আছে, কিন্তু তারাও অসহায়, এই দিন মজুরি কাজ করে খায়, এরাও চলতে পারে না ঠিক মতো, বুঝছেন? আমারে কি করব?
আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন যে তার পরিবারটা অনেক অসহায়। ভাই আছে, ভাইরাও অসহায়, তাদেরকে দেখার মতো কেউ নাই, আর তারা কিভাবে দেখবে? তো সবার কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, ভাইটির জন্য কিছু সাহায্য করবেন, ভাইটির যাতে এই অপারেশনটা করতে পারে। এই অপারেশনটা করলে ভাই হয়তো বা একটু হাঁটতে পারবে, আর এই পাটা থাকলে হয়তো বা এক ঠ্যাং দিয়ে হাঁটতে পারবে। মানুষের একটা আঙ্গুল না থাকলে বোঝা যায় যে মানুষের এই আঙ্গুলটা কত মর্ম। তো ভাইয়ের পা নাই, আবার এই দিক দিয়ে এই পাটাও নষ্ট হয়ে যাইতেছে, যার কারণে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট, বিনীতভাবে রিকোয়েস্ট করবো, হাত জোর করবো, আপনারা যে যা পারেন ভাইটির জন্য একটু দান করবেন, যে যা পারেন একটু সামর্থ্য অনুযায়ী দিবেন। ভাইয়ের বিকাশ নাম্বার, নগদ নাম্বার বলেন।
Zero one seven nine eight double three zero six five three.
আচ্ছা, এই নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দিব। এই নাম্বারে আপনারা যে যা পারেন সামর্থ্য অনুযায়ী দান করবেন, যাতে যাতে করে ভাইটি এই অপারেশনটা করতে পারে, অপারেশনটা সাকসেস হইতে পারে, এবং এই অপারেশনটা হইলে হয়তো আল্লাহর রহমতে ভাইটির পা ঠিক হবে এবং ভাইটি হাঁটতে পারবে। একটি পা দিয়ে হাঁটা যায় না, তারপরও যদি একটি পা থাকে তাহলে ভাইটি হাঁটতে পারবে। সবার কাছে বিনীতভাবে অনুরোধ করব এই ভিডিওটা শেয়ার করবেন এবং যে যা পারেন সামর্থ্য অনুযায়ী দান করবেন।